বড় ছেলের জন্মদিন বলে কথা, কিছু কেনাকাটা না করলে চলে? যতই ছোটোর ওপর পুজো সারি না কেন তবু কিন্তু কেনাকাটা করতেই হবে। তাই প্রথমেই ছেলের জন্য জামা প্যান্ট কিনে নিলাম। তারপর চলে গেলাম আমার ছোট ছেলের জন্য জামা প্যান্ট কিনতে, কিন্তু সেখানে গিয়ে প্রথম দোকানটায় পছন্দ হলো না জামা প্যান্টটা, তাই ওখান থেকে বেরিয়ে চলে আবার একটা অন্য দোকানে গেলাম। এবার মেয়েদের তো বুঝতেই পারছেন কেনাকাটায় করতে ইচ্ছা করে, এই যে এই প্যান্ট আর টি শার্টটা নিয়ে নিলাম ছেলের জন্য, মানে আমার ছোট ছেলের জন্য। এরপরে ওখান থেকে বেরোতে তো ইচ্ছা করছেই না, মনে হচ্ছে যেন কেনাকাটাগুলো আরও কিছু করি, কিন্তু কি করব বলুন, সবটা তো সবসময় ইচ্ছে পূরণ করা যায় না। এবার ছেলের জিনিসটা কিনে, আর আমি প্রথম থেকেই মানে যবে থেকে আমার ছেলে হয়েছে তখন থেকেই বড় ছেলের জন্মদিনে ছোট ছেলে নতুন জামা কাপড় পরে, বড় ছেলেও পরে, আবার ছোট ছেলের জন্মদিনেও বড় ছেলে ছোট ছেলে দুজনাই নতুন জামা কাপড় পরে। এই নিয়মটাই প্রথম থেকে চালু করে এসেছি। তো সেই কারণেই কাল যেহেতু বড় ছেলের জন্মদিন, তো বড় ছেলে ছোট ছেলে সবার জন্যই জামা কাপড় কিনে নিলাম। কিনে এবার ওখানে বিলটা পেমেন্ট করে জামা কাপড়টা নিয়ে বেরোবো, তারপর চলে যাব অন্য দোকানে। এবার যতদিন এটা সম্ভব হচ্ছে করে যাই, তারপর যখন অন্যথা হবে তখন দেখা যাবে। যেহেতু মানে বড় ছেলে আর ছোট ছেলেকে আমি আলাদা করে কিছু দেখি না, আর আমার বড় ছেলে খুব পছন্দ করে, মানে খুব বলতে গেলে মানে ও খুব হিংসুটে একটু, ওর সঙ্গে সবটা যদি সমানভাবে না করা হয় ও কিন্তু খুব রাগ করে। তাই ওর সঙ্গে আমি কিছুই আলাদা করি না, যা যা ছোটো ছেলের করি সবটাই করি। এবার আমি এখান থেকে রসিদটা নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি, নিয়ে এখান থেকে রওনা দেব। অন্য আর একটা দোকানে একটু কেনাকাটা আছে, সেখানেও চলে যাব। তো এমনি যে ঠাকুরের ফল মিষ্টি সেগুলো তো সকালে করব, আর তার আগে চলে গেলাম এই যে একটু মলে, এখান থেকেই নিয়ে নেব একটু ঠাকুরের ভোগের জন্য ঘি, সেটাই দেখে নিচ্ছিলাম। ঘিটা নেব, আরও কিছু নেব সঙ্গে। এখানে অনেক রকম কোম্পানির ঘি আছে, তো আমি একটা বেছে নিলাম। এরপরে নিয়ে নিচ্ছি আরও কিছুটা জিনিস যেগুলো আমার ঘরের প্রয়োজনীয়, সেগুলোও কিছুটা নিয়ে নিলাম। নিয়ে এদিক ওদিক দেখে ভালো করে যতটুকু যা, এমনিতে তো মুদিখানার দাদা বাড়িতে মুদিখানা দিয়েই যায়, তবে যা কয়েকটা জিনিস হয়তো শেষ হয়ে গেছিলো সেইগুলো দেখে একটু কেনাকাটি করে নিলাম, কারণ এখানে গেলে অনেকটাই বড় বড় জিনিসগুলো পাওয়া যায় অফারে। তো সেই দেখেই একটু নিয়ে নিলাম অল্প করে বাজার সেরে। তারপর এখানেও চলে গেলাম এবার বিল পেমেন্টের ওখানে, বিলটা মেটাবো। তবে এখানে গিয়েও তাই অনেক কিছু কিনতে ইচ্ছা করছে, কিন্তু কিনতে ইচ্ছা করলে হবে কি করে, সব কিছুর তো একটা লিমিট আছে তাই না? কেনাকাটা তো চলতেই থাকবে, কিন্তু অবস্থা বুঝে তো ব্যবস্থা। তো যদিও প্রয়োজন না থাকলে সেই জিনিস কেনা মানে সেটা তো বাড়িতে নিয়ে এসে নষ্টই হবে, তাই যতটুকু প্রয়োজন সেইভাবেই কিনতে ইচ্ছা করছে। আর আমি বাজার করতে খুব ভালোবাসি, তাই মনে হয় যেন করেই যাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।